এই হচ্ছে আজকে বিয়ে বাড়িতে আসলাম, আমাদের বাড়িতে বিয়ার অনুষ্ঠান চলতেছে, অনেক সুন্দর ধুমধাম। আর এখানে মনে হয় আজকে দুলার গাড়ি আসছে, দেখি আমরা দুলাকে একটু video করা যায় কিনা। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই আপনাদের ভালো। মা, কত ভিড়, কেমনে যামু আঁই? সাইড দেন, সাইড দেন, একটু জায়গা দেন, দুলাগারে চাই আমরা। ও। হ্যাঁ, সিলে না, সিলে না। কত সুন্দর বিয়ার অনুষ্ঠান দেখেন, লাল লাল নীল নীল পরি কতগুলো চলে আসছে এখানে। আসলে এখন দেখা যাচ্ছে আমাদের দুলাও চলে আইছে। তো আসলে আঙ্গো নোয়াখালীর ভাষায় কয় দুলা, আর অন্য অন্য ভাষায় কয় হচ্ছে বর যাত্রী। তো বর চলে আসছে, বর এখন গাড়ি থেকে নামবো। কি শরম লাগতেছে বরের, আরে রুমালও লাগাইছে। তো একজনে কয় রুমাল লাগতো না, রুমালটা খুলিয়ে এলেন, এখন রুমাল আর লাগা না। তো রুমাল খুলিয়ে এলেছে, চলে আইছে গেটের সামনে। গেটের সামনে আইবার হরে ধরছে তারা কিয়ের টিয়ার লাই, কয় টিয়া দিতে হইব, কয় কিয়ের টিয়া, কয় গেটের টিয়া। তো কত? কয় 10,000। তো 10 টিয়া নোট একখান আর 1000 টিয়ার নোট একখান দিছে, কয় 10,000 অই গেছে, হাইছেন নি 10,000? কয় ও মা, এটা কিয়া? কয় এটাই হেটা, কয় 10,000 টিয়া। 10 টিয়া নোট আর 1000 টিয়া নোট দিছে আর বলে 10,000 টিয়া অই গেছে। তোর লাগছে ইয়ানে হুলস্থুল কারবার। ও মা, কিয়া কয় তারা, কি কয় ন কয়, আঁই তো আর দেই ন। 10 টিয়া দিলে কয় 10,000। অন শরবত খাবার দুলারে, ও মা শরবত কদ্দুর খাই দেয়, দুলা আবার থুই দিছে। কয় আর খাইতো না। ও মা হেটে কিয়া? অন ইন্দি তারা video করে, ইন্দি শরবত খাবার। ইন্দি তো আঁইও আছি, তো আপনাগরে লই আসলে বিয়ার অনুষ্ঠানে আইছি, তো আপনাগরে যদি একটু না দেখাই তাহলে একটু ভালা লাগেনি। দেখছনি কারবার, দুলা কত আগ করছে মিষ্টি খাইবার লাই। তো মিষ্টি কদ্দুর খাবাই দিছে দুলারে আইজ্জা। তো দুলা তো খুব খুশি। এখন কি বহন কর টিয়া লাগবো, আর ফুলের মালা লাগাইবো, ফুলের মালা লাগাইবার হরে কইবো দেন টিয়া দেন। তো ফুলের মালা কয় যে তোমরা দুলারে লাগাইতে হইব, হিয়ানতুন গলাত যদি মালা দিতে হয়। তো এত কাছে তুন লাগান না, কয় দুলা একটু কল্লা নোয়ান, এই নোয়াইছে কল্লা দিছে এবার ফুলের মালা। তো কয় যে এখন টিয়া দিতে হইব গেটে দিয়ে ঢুকতে হইলে। তো টিয়া এখন বার করবো, তারা টিয়া বার করি হয়তো টিয়া দিব। এই হলো অবস্থা আর কি। আসলে আমাদের নোয়াখালীর বিয়া, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন, আর like, comment, share করে সবসময় আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের video এতক্ষণ দেখেছেন, আমাদের সাথে ছিলেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে কাগজ উঠাইছে, কয় একটা কাগজ উঠান, এখানে কত আছে? কয় 10,000 টাকা। তো 10,000 টাকার কাগজ এটা উঠাইবার হরে কয় যে এখন আচ্ছা ঠিক আছে, আপনারা মানছেন নি 10,000 টিয়া মানছেন নি? মানছেন নি? হ্যাঁ, মানছেন, মানছেন। 10,000 টিয়া মানছেন নি? কয় 10 টিয়া নোট একখান আর 1000 টিয়া নোট একখান দিলে আপনাকে 10,000 টিয়া হয়ে যাবো। কয় ঠিক আছে, আমরা 10,000 টিয়া দিয়ে, আপনারা একটু অপেক্ষায় থাকেন। আপনারা শুনছেন নি, শুনছেন নি 10,000 টিয়া? হ্যাঁ, শুনছে, শুনছে। তো আপনারা বার করেন, 10 টিয়া নোট একখান বার করবো আর 1000 টিয়া নোট একখান দিয়ে করবো 10,000 হয়ে গেছে। তো এতারাও কম চালাক ন, এতারা কয় যে হইতো না, হইতো না, এমনি এমনি করে মনে হয় 4000 টিয়ার মতো নিচে দুলাত্তুন। তো আসলে এগুলা গেটের ভিতরে হয়। তো আপনারা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য কিন্তু আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।